আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার স্মার্ট স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে শুরু করব অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম চ্যাপ্টার ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম। এই চ্যাপ্টার নিয়ে তোমাদের মনে হয় অনেকের ভয় কাজ করতেছে, আমি জানি। এই চ্যাপ্টারের এক একটা পৃষ্ঠার মধ্যে এত এত ইনফরমেশন মনে রাখা কঠিন, তাই না? চিন্তার কারণ নাই, ভাইয়া চলে এসেছে তোমাদের এই চ্যাপ্টার সহজ করে দিতে। আমি টেকনিক দিয়ে দিব কিভাবে তোমরা মুখস্থ করবে এবং আমি প্রত্যেকটা পৃষ্ঠার ইম্পর্টেন্ট লাইনগুলো দাগিয়ে দিব এবং পরীক্ষাতে এখান থেকে আসবে ইনশাআল্লাহ। তো ভয় নাই, চলো শুরু করি। যেহেতু আমি এই চ্যাপ্টারটা দাগিয়ে দাগিয়ে পড়াবো, যার কারণে এই যে এই কালারটা যেটা পাবা এই দাগানোর ভিতরে, এই কালারের যেগুলো দাগানো এগুলো একটু চোখ বুলানো লাগবে, ঠিক আছে? এগুলো একটু চোখ বুলানো লাগবে, প্লাস একটু মুখস্থ টাইপের বানানো লাগবে, হ্যাঁ, বারবার পাওয়া লাগবে। কিন্তু এই লাল কালি দিয়ে যেগুলো দাগাই দাগানো আছে এগুলো কিন্তু একদম এক হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট, এগুলো একদম ঠাড়া মুখস্থ। ওকে ওকে তাহলে চলো শুরু করি শুরু করি ওকে, প্রথম অধ্যায় ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম। বাংলার ইউরোপীয় বাংলায় ইউরোপীয় বণিকদের আগমন ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্য হলেও পরে তারা আমাদের রাষ্ট্র ক্ষমতা দখল করে নেয়। বাংলায় ইউরোপীয় বণিকদের আগমন হয়েছিল মূলত ব্যবসা বাণিজ্যের জন্য, তারা ব্যবসা করার জন্য আসছিল, কিন্তু আইসে তারা করছে কি রাষ্ট্র ক্ষমতা, মানে তারা সরকার হয়ে গেছিল এই দেশের। হ্যাঁ, যেমন উদাহরণটা দেওয়া যায় এইভাবে, ধরো তুমি একটা দোকানে জিনিস কিনতে গেছো, জিনিস কিনতে যেয়ে তুমি দোকানটাই দখল করে নিছো, এমন একটা অবস্থা। এদের মধ্যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিযোগিতায় এগিয়ে যায়। মানে এই যে ইউরোপীয় বণিকরা যে কোম্পানি বণিকরা যে আসছিল, ওরা এসে কোম্পানি খুলছিল, ঠিক আছে? বর্তমানে যেরকম বাংলাদেশে অনেকগুলো কোম্পানি আছে, প্রাণের কোম্পানি আছে, ড্যানিশের কোম্পানি আছে, হ্যাঁ, ওই সময় এরকম অনেকগুলো কোম্পানি এসে খুলছিল। তার ভিতরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিযোগিতায় সবচেয়ে আগায় গেছিল, বুঝছো? আচ্ছা, সতেরোশো সাতান্ন সালে বাংলা বিহার ও উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে তারা ক্ষমতা দখল করে। তার মানে এই যে ব্রিটিশরা বা এই ইউরোপীয় বণিকরা ক্ষমতা দখল করে কবে? সতেরোশো সাতান্ন সালে। হ্যাঁ, এটা আমি এখানে দাগাই নাই, কারণ কারণ এই বিষয়ে আরো নিচে পড়া আছে, ওইখান থেকে আমরা পড়বো। হ্যাঁ, আমরা একটা ইনফরমেশন শুধুমাত্র এক জায়গাতে দাগায় পড়বো, যাতে করে আমাদের জন্য ইজি হয়, ঠিক আছে? আচ্ছা, বাংলায় ইংরেজদের শাসন চলে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। ইংরেজদের শাসন চলে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। এইভাবে সতেরোশো সাতান্ন সালের পরে বাংলায় যে শাসন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়, সাধারণত আমরা তাকে ঔপনিবেশিক শাসন বলি। এই লাইনটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সতেরোশো সাতান্ন সালের পরে বাংলায় যে শাসন প্রতিষ্ঠিত হয় সাধারণত আমরা তাকে ঔপনিবেশিক শাসন বলি। আর সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ইংরেজ শাসন আমলকে, এই যে ব্রিটিশ ইউরোপীয়রা যে শাসন করছে, এই শাসন আমলকে ঔপনিবেশিক যুগ বলি। তাহলে ঔপনিবেশিক শাসন কাকে বলি আর ঔপনিবেশিক যুগ কাকে বলি, এই দুটো কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এখান থেকে আসবে। আচ্ছা, এই অধ্যায় শেষে আমরা যা যা জানতে পারবো এখানে লেখা আছে, এটা আমি আর রিডিং পড়লাম না। আচ্ছা, পার্ট ওয়ান, বাংলায় ঔপনিবেশিক শাসন। ঔপনিবেশিকরণ একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে অর্থনৈতিক শোষণ এবং লাভের উদ্দেশ্যে এক দেশ থেকে অন্য দেশকে নিজে এক দেশ একটা দেশ অন্য দেশকে নিজের দখলে আনে। দখলকৃত দেশটি দখলকারী দেশের উপনিবেশে পরিণত হয়। যে বর্তমানে তোমরা যেমন দেখতেছো যে হচ্ছে ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে কিন্তু একটা কেমন যেন বিরোধ টাইপের একটা অবস্থা সৃষ্টি হয়েছে, তাই না? এখন আমরা তো আমরা তো ইনশাল্লাহ ইন্ডিয়াকে দখল কখনোই করতে দিব না বাংলাদেশকে, তাই না? যদি আমাদেরকে দখল করতে পারে, স্বপ্নে ভাবলাম, বাস্তবে তো কখনো এটা সম্ভব না, তাই না? যদি আমাদেরকে দখল করে তাহলে আমরা তাদের উপনিবেশে পরিণত হব, বাংলাদেশ ইন্ডিয়ার উপনিবেশে পরিণত হয়, এটাই আর কি, বুঝছো? বাংলায় প্রায় দুইশো বছর ইংরেজরা ঔপনিবেশিক শাসনাধীনে ছিল। কয় বছর? দুইশো বছর। এটা কিন্তু গুরুত্বপূর্ণ যে কয় বছর ইন ইয়ারা ব্রিটিশরা আমাদেরকে বা ইংরেজরা আমাদেরকে শাসন করেছে দুইশো বছর, প্রায় দুইশো বছর। এটা আমি দাগাই নাই, সরি, এটা তোমরা দাগাই নিবা, হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট কিন্তু, এটা লাল দিলে কালো হয়ে যাবে, যার কারণে আমি লাল কালার দিলাম না, অন্য কালার দিলাম। আচ্ছা, সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে বাংলার নবাব সিরাজউদ্দৌলা পরাজয়ের মধ্য দিয়ে এই শাসনের সূচনা হয়েছিল। তাহলে ইংরেজ শাসনের সূচনা হয়েছিল তো সতেরোশো সাতান্ন সালে, এটা তো আমরা উপরেও পাইলাম, কিন্তু কিসের মাধ্যমে? পলাশির যুদ্ধের মাধ্যমে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করার মাধ্যমে। যা নানা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো সাতচল্লিশ সালে শেষ হয়। কিভাবে এই ঔপনিবেশিক শাসনের সূচনা হয়েছিল তা জানার আগে সেই সময় বাংলার রাজনৈতিক অবস্থা কেমন ছিল তা কিছুটা জেনে আসা যাক। তাহলে এখান থেকে এই তিনটা লাইন একটু মুখস্থ করে নেবা। আর এই যে কয় বছর ইংরেজরা কয় বছর আমাদেরকে শাসন করছে? দুইশো বছর। আচ্ছা, কোন যুদ্ধের মাধ্যমে নবাব সিরাজউদ্দৌলার পতন হয়েছে? পলাশির যুদ্ধের মাধ্যমে, ঠিক আছে, পলাশির যুদ্ধের মাধ্যমে। ওকে, এরপরে যদি যাই যে বাংলার রাজনৈতিক পটভূমি, ঔপনিবেশিক শাসন ও পূর্বকাল। প্রাচীনকাল থেকে বাংলা অঞ্চলে মানব বসতির কথা জানা যায়। প্রাচীনকাল থেকে বাংলা অঞ্চলে মানব বসতির কথা জানা যায়। এই অঞ্চলটি বরাবরই ছিল ধন সম্পদে পূর্ণ একটা এলাকা। ফলে ইংরেজ আগমনের অনেক আগে থেকেই এখানে বাইরে থেকে বিভিন্ন স্থান থেকে বাইরের বিভিন্ন স্থান থেকে মানুষের আগমন ঘটত। সকলের আকর্ষণের প্রধান লক্ষ্য ছিল বাংলার অর্থনৈতিক প্রাচুর্য। এই বাংলার অর্থনৈতিক প্রাচুর্য, এই কথাটা গুরুত্বপূর্ণ যে কেন সবাই বাংলাদেশ এই বাংলাতে আসতো, কেন, কি কারণে আসতো? বাংলার অর্থনৈতিক প্রাচুর্য, বাংলার প্রকৃতির সৌন্দর্য দেখে তারা বিমোহিত হয়ে চলে আসতো এই অঞ্চলে। আবার বাংলার যে অর্থনৈতিক অবস্থা ভালো ছিল, এই কারণে ইংরেজরা আসতো। ইংরেজরাও আসছিল মূলত এই কারণে। কি কারণে? তাহলে বাংলার অর্থনৈতিক প্রাচুর্যের কারণে। এখন তোমাকে যদি প্রশ্ন করে যে হচ্ছে ইংরেজরা বা ইস্ট ইন্ডিয়া কোম্পানি কেন বাংলাদেশ বাংলাতে এসেছিল, বাংলার অর্থনৈতিক প্রাচুর্যের কারণে, ঠিক আছে? ওকে, এখন এই যে এই যে এই পৃষ্ঠার এই এইখান থেকে শুরু করে এই খ্রিস্টপূর্ব থেকে শুরু করে এই পরের পৃষ্ঠার এই এতখানি পর্যন্ত তোমাদের হয়তোবা অনেক কঠিন লাগবে, এই যে অনেক কিছু কিছু মানে কার পরে কে আসছিল, কত শতাব্দীতে কে আসছে, এগুলো দেখে তোমাদের হয়তোবা অনেকের মাথা ঘুরে যাবে। চিন্তার কারণ নাই, আমি এই যে টেকনিক নিয়ে আসছি কেমনে মনে রাখা যায় কার পরে কে ছিল, তার নাম কি ছিল, ঠিক আছে? আচ্ছা, তোমরা জাস্ট এই লাল কালার করাগুলো একটু মুখস্থ করে নেবে, হ্যাঁ, লাল কালি দেওয়াগুলো বেশি করে মুখস্থ করবা, ওগুলো একটু কম মুখস্থ করার সমস্যা নাই, কিন্তু লাল কালারের গুলো বেশি করে মুখস্থ করা লাগবে। আচ্ছা, খ্রিস্টপূর্ব যুগে বহিরাগত আর্য ভাষাভাষী জনগোষ্ঠী বাংলায় প্রবেশ করেছিল। আর্য ভাষাভাষী জনগোষ্ঠী, এখন খ্রিস্টপূর্ব মানে কি জানো? খ্রিস্টপূর্ব হচ্ছে খ্রিস্টানদের যে যীশু খ্রিস্ট আছে না, যীশু খ্রিস্ট জন্মের পূর্বের যুগকে বলা হয় খ্রিস্টপূর্ব। ওকে, খ্রিস্টপূর্ব যুগে বহিরাগত আর্য ভাষাভাষী, কোন ভাষাভাষী? আর্য ভাষাভাষী জনগোষ্ঠী বাংলায় প্রবেশ করেছিল। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে বাংলার উত্তর অঞ্চল উত্তরাংশ দখল করে বাংলার উত্তর অংশ দখল করে ভারতের মৌর্য সম্রাট অশোক। ভারতের মৌর্য সম্রাট অশোক, অশোক কোন সম্রাট? অশোক, সম্রাট অশোক কি কি? মৌর্য সম্রাট, মৌর্য সম্রাট, ঠিক আছে। বাংলার কোন অংশ দখল করেছিল? উত্তরাঞ্চল। কোন শতকে? তৃতীয় শতকে। এই লাইনটা থেকে এটাই পড়া, হ্যাঁ। তৃতীয় শতকে বাংলার উত্তর অঞ্চল দখল করে কে? ভারতের মৌর্য সম্রাট অশোক। এই এখানে এতটুকু গুরুত্বপূর্ণ, হ্যাঁ। ওকে, এই যে আমি সর্বপ্রথম মৌর্য লিখে দিছি, ঠিক আছে, আমি সর্বপ্রথম মৌর্য লিখে দিছি এখানে। আচ্ছা, সে সময় পুন্ড্রু নগর হয় মৌর্যদের প্রদেশ। এখন প্রদেশ মানে কি জানো? প্রদেশ মানে হচ্ছে বাংলাদেশের রাজধানী কি ঢাকা না? বাংলাদেশের রাজধানী ঢাকা। ওই সময় সম্রাট অশোক বা মৌর্যরা মৌর্যরা তাদের রাজধানী হিসেবে পুন্ড্রনগর ছিল, পুন্ড্রনগরকে বাছাই করছিল, হ্যাঁ, রাজধানী হিসেবে পুন্ড্রনগরকে বাছাই করছিল। বর্তমানে বাংলাদেশে পুন্ড্রনগর, ওই সময় যে পুন্ড্রনগর ছিল, বাংলাদেশে বর্তমানে ওই অঞ্চলের নাম কি জানো? মহাস্থানগড়। এই যে এইটা, এটা কি দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ না মনে হয়, আমি একটু বড় করি। মহাস্থানগড়, হ্যাঁ, বর্তমানে এটা হচ্ছে মহাস্থানগড়। ওকে, এই অঞ্চলটাকে তারা মৌর্যরা ওই সময় তাদের কি করেছিল? ওই সময় তাদের রাজধানী হিসেবে বাছাই করেছিল। আচ্ছা, মৌর্যদের পর ভারতে প্রতিষ্ঠিত হয় গুপ্তরাজ্য। মৌর্যদের পরে ভারতে প্রতিষ্ঠিত হয় গুপ্তরাজ্য। ওকে, ওই সময় তো ভারত আর ধরো যে বাংলাদেশ এক এক ছিল, তখন কোনো ভাগ ছিল না, হ্যাঁ। মৌর্যদের পর ভারত প্রতিষ্ঠিত হয় গুপ্তরাজ্য, ভারতে প্রতিষ্ঠিত হয় গুপ্তরাজ্য। আচ্ছা, এই যে মৌর্য লিখছি আমি, তারপরে গুপ্ত লিখছি। ওকে, গুপ্ত সাম্রাজ্য চার শতকে, চার শতকে উত্তর বাংলা ও দক্ষিণ পূর্ব বাংলার কিছু অংশ গুপ্ত সাম্রাজ্যের অধিকারে আসে। কত শতকে? চার শতকে। তার মানে মৌর্যরা ছিল হচ্ছে তৃতীয় শতকে, আর চার শতকে কারা ছিল? গুপ্তরা ছিল। ওকে, আচ্ছা, গুপ্তদের পতনের পর সপ্তম শতকে বাংলার উত্তর ও পশ্চিমাঞ্চলে প্রথম বাঙালি শাসক শশাঙ্ক কর্তৃক স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা হয়। এই লাইনটা যে কি পরিমাণে গুরুত্বপূর্ণ, যে প্রথম বাঙালি শাসক কে? প্রথম বাঙালি শাসক হচ্ছে শশাঙ্ক। প্রথম বাঙালি শাসক কে? প্রথম বাঙালি শাসক শশাঙ্ক। প্রথম বাঙালি শাসক শশাঙ্ক কর্তৃক স্বাধীন রাষ্ট্র রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল কত শতকে? সপ্তম শতকে। সপ্তম শতকে, ঠিক আছে, সপ্তম শতকে। তিনি কি করেছিল? তিনি হচ্ছে মানে তিনি কোন অঞ্চলের মানে ই ছিল, শাসক ছিল? বাংলার উত্তর ও পশ্চিমাঞ্চলের, উত্তর ও পশ্চিমাঞ্চলের, ঠিক আছে। আমি এটা দাগাতে ভুলে গেছি, উত্তর ও পশ্চিমাঞ্চলের, উত্তর ও পশ্চিমাঞ্চলের, ঠিক আছে। আমি এক কথা অনেক সময় দেখবা যে দুইবার তিনবারও বলি, হ্যাঁ, যাতে করে তোমাদের কাছে কথাগুলো ইজি হয়ে যায়, যাতে করে তোমাদের কানে কথাগুলো বারবার শুনতে শুনতে শব্দগুলো ইজি হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, একই সময়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব বাংলায় বঙ্গ নামে আরেকটি স্বাধীন রাজ্য গড়ে উঠেছিল। এটা তেমন একটা গুরুত্বপূর্ণ না। এখন তার মৃত্যুর পর, কার মৃত্যুর পর? শশাঙ্কের মৃত্যুর পর, প্রথম বাঙালি শাসকের মৃত্যুর পর একশো বছর ধরে বাংলায় অরাজকতা চলে আসে। অরাজকতা চলতে থাকে। অরাজকতা মানে কি? অরাজকতা মানে হচ্ছে কোনো রাজা ছিল না, নির্দিষ্ট কোনো রাজা ছিল না, নির্দিষ্ট কোনো সম্রাট ছিল না, মানে নির্দিষ্ট কোনো শাসক ছিল না, ঠিক আছে। কয় বছর? একশো বছর। এটা কিন্তু গুরুত্বপূর্ণ, হ্যাঁ। কয় বছর? একশো বছর। কয় বছর? একশো বছর। তাহলে যাকে সংস্কৃত বলা ভাষায় বলা হয় মাৎসন্যায় যুগ, মাৎসন্যায় যুগ, ওকে। এই মাৎসন্যায় যুগ কাকে বলে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর বাঙালিদের দীর্ঘস্থায়ী রাজ্য প্রতিষ্ঠা হয় আট শতকের মাঝ পর্বে। প্রায় চারশো বছর বাংলাকে শাসন করে বাঙালি পাল রাজারা। তার মানে কি, শশাঙ্ক, শশাঙ্কর পরে একশো বছর তোমার হচ্ছে অরাজকতা চলে, তারপরে হচ্ছে চারশো বছর বাংলাকে শাসন করে বাঙালি পাল রাজারা। তার মানে শশাঙ্কর পরে কি পাল, কয় বছর? চারশো বছর। আচ্ছা, পালদের পতনের পর এগারো শতকের শেষ দিকে আবার বিদেশি শাসনের অধীনে চলে যায় বাংলা। দক্ষিণ ভারতের কর্ণাটক, কর্ণাটক থেকে আসা সেন রাজারা বাংলার সিংহাসন দখল করে। তার মানে পালের, পালদের পরে কারা ছিল? সেনরা ছিল, সেনরা ছিল, ওকে। পালদের পরে কারা ছিল? সেনরা ছিল। এই যে পাল, তারপরে সেন। এরপরে সেন শাসনে অবসান ঘটে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির হাতে। সেন শাসনের অবসান ঘটে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির হাতে। তিনি রাজা লক্ষণ সেন, লক্ষণ সেন কে ছিল? যে হচ্ছে সেনরা যে শাসন করতেছিল তাদের সর্বশেষ রাজা লক্ষণ সেন। লক্ষণ সেনকে পরাজিত করে মুসলমান শাসনের সূচনা করেন। মুসলমান শাসনের তার মানে সূচনা করেছিল কে? তুর্কি সেনাপতি। মুসলমান শাসনের সূচনা করেছিল তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি।
তার মানে সেনদের পরে কি আসছিল? খলজি বংশধররা আসছিল, ঠিক আছে, মুসলমান। এই সেনদের পরে থেকে শুরু হয় মুসলমানদের আহ তোমার হচ্ছে রাজ্য পরিচালনা করা। ওকে, এরপরে হচ্ছে বারোশো চার থেকে বারোশো ছয় পর্যন্ত, এটা গুরুত্বপূর্ণ যে বারোশো চার থেকে বারোশো চার থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলার পশ্চিমে নদিয়া ও উত্তর বাংলার কিছুটা অংশ বখতিয়ার খলজির দখলে থাকে। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে বারোশো ছয় সাল পর্যন্ত বখতিয়ার খলজি বেঁচে ছিল, তারপরে তিনি মারা যান। এখন সোজা কথা হচ্ছে যে বখতিয়ার খলজি ইখতিয়ার উদ্দিন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি শাসন করে হচ্ছে বারোশো চার থেকে বারোশো ছয় সাল পর্যন্ত। তারপরে তেরোশো আটত্রিশ সাল পর্যন্ত বাংলা জুড়ে মুসলিম শাসনের বিস্তার ঘটতে থাকে। কত সাল পর্যন্ত? এটা গুরুত্বপূর্ণ, তেরোশো আটত্রিশ সাল পর্যন্ত, তেরোশো আটত্রিশ সাল পর্যন্ত। আচ্ছা, এরপরে এরপরে এ সময়ের মধ্যে বাংলার তিনটি অংশে বাংলার তিনটি অংশে দিল্লি সালতানাতের তিনটি প্রদেশ বা বিভাগ প্রতিষ্ঠিত হয়। এই বিভাগগুলো উত্তর বাংলায় লখনৌতি, পশ্চিম বাংলায় সাতগাঁও, পূর্ব বাংলায় সোনারগাঁও নামে পরিচিত। সোনারগাঁও তো আমরা চিনি, তাই না? বাংলাদেশের সোনারগাঁও। আচ্ছা, সাতগাঁও বাংলাদেশের ভিতরেই, সাতগাঁও বাংলাদেশের ভিতরে, সাতগাঁও যত সম্ভব চাঁপাইনবাবগঞ্জের ওইদিকে, ঠিক আছে, পশ্চিম বাংলার আহ সাতগাঁও। ওকে, আর উত্তর বাংলায় লখনৌতি নামে পরিচিত ছিল। এটা তেমন একটা গুরুত্বপূর্ণ, জাস্ট একটু মনে রাখবা। এরপরে তেরোশো আটত্রিশ সালে সোনারগাঁওয়ের শাসনকর্তা ফখরুদ্দিন মোহাম্মদ শাহ দিল্লির সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ করে বাংলার স্বাধীনতা ঘোষণা করেন। তেরোশো আটত্রিশ সালে তেরোশো আটত্রিশ সালে সোনারগাঁওয়ের স্বাধীন শাসনকর্তা সোনারগাঁওয়ের শাসনকর্তা ফখরুদ্দিন মোহাম্মদ শাহ দিল্লির সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ করে বাংলার স্বাধীনতা ঘোষণা করেন। এটা একটু গুরুত্বপূর্ণ, হ্যাঁ। আর যেহেতু লাল কালার দিয়ে দাগিয়ে দিয়েছি, সুতরাং এটা মুখস্থ করে নিবা। কয়টা প্রদেশে ভাগ করা হয়েছিল? তিনটি প্রদেশে ভাগ করা হয়েছিল। কত সালে সোনারগাঁওয়ের শাসনকর্তা ফখরুদ্দিন মোবারক শাহ দিল্লির সুলতানদের বিরুদ্ধে বিদ্রোহ করে বাংলার স্বাধীনতা ঘোষণা করে? কত সালে? তেরোশো আটত্রিশ সালে। ওকে, এভাবে বাংলায় স্বাধীন সুলতানি যুগের প্রতিষ্ঠা হয়। তার মানে কি হলো যে হচ্ছে খলজি, খলজির পরে কি সুলতানি যুগের সূচনা হয়। ওকে, সুলতানি যুগের সূচনা হয়। এরপরে তবে বাংলার এক বৃহদাংশ অধিকার করে স্বাধীনভাবে রাজত্ব করার মাধ্যমে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ বাংলার প্রকৃত স্বাধীনতা প্রতিষ্ঠা করেন বলে ধরা হয়। ইলিয়াস শাহ শাহী বাঙ্গালা ও শাহী বাঙ্গালিয়ান উপাধি ধারণ করেন। এটা গুরুত্বপূর্ণ যে হচ্ছে ইলিয়াস শাহ শাহী বাঙ্গালা ও শাহী বাঙ্গালিয়ান উপাধি ধারণ করেন। এই দুইটা উপাধির নাম মুখস্থ করা লাগবে তোমাদের। ওকে, স্বাধীন সুলতানি আমলে অপর অন্যতম উল্লেখযোগ্য শাসক ছিলেন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। ধর্মীয় সম্প্রীতি, এটা তেমন একটা প্রয়োজন নাই। স্বাধীন সুলতানি আমলে অপর অন্যতম উল্লেখযোগ্য শাসক ছিলেন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। ধর্মীয় সম্প্রীতি প্রতিষ্ঠা এবং বাংলার শিল্প সাহিত্যের বিকাশে তার অবদান অপরিসীম। পনেরোশো আটত্রিশ সালে অবসান ঘটে বাংলার স্বাধীন সুলতানির। তাহলে বাংলার স্বাধীন সুলতানি শাসনে অবসান ঘটে কবে? পনেরোশো আটত্রিশ সালে। পনেরোশো আটত্রিশ সালে পনেরোশো আটত্রিশ সালে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে বাংলার স্বাধীন সুলতানির অবসান ঘটে কত সালে? পনেরোশো আটত্রিশ সালে। ওকে, এরপরে অবশ্য এর আগেই মোগল শক্তি দিল্লির সিংহাসন দখল করেছিল। মোগল সম্রাট হুমায়ুন পনেরোশো আটত্রিশ সালে উত্তর বাংলার গৌড় ও লখনৌতি দখল করলেও বাংলায় তখন মোগল শাসন প্রতিষ্ঠা করতে পারেননি। এর কারণ বিহারে আফগান শাসক শের খান হুমায়ুনকে প্রথমে বাংলা ও পরে ভারত থেকে বিতাড়িত করেন। এখন এইখানে এই যে এই লাইনটুকু একটু গুরুত্বপূর্ণ যে হুমায়ুন আহমেদকে বিতাড়িত করেন কে? হুমায়ুন আহমেদকে বিতাড়িত করেন আফগান শাসক শের খান। তোমাদের এই মাঝখানে এগুলো মুখস্থ করা লাগবে না, কিন্তু এটা মুখস্থ রাখা লাগবে যে আফগান শাসক শের খান মুঘল শাসক হুমায়ুন খান হুমায়ুনকে আর কি তোমার হচ্ছে ভারত থেকে এবং বাংলা থেকে বিতাড়িত করেন। এর এ পর্বে বাংলার শাসন ক্ষমতা আফগানদের হাতে চলে যায়। ওকে, তাহলে সুলতানি, সুলতানির পরে হুমায়ুন, হুমায়ুন এরপরে হচ্ছে কি আকবর আসবে। আচ্ছা, ভারতে মোগলরা আবার সংগঠিত হয় এবং রাজমহলের যুদ্ধে আফগানদের হারিয়ে দিল্লির সিংহাসন পুনরুদ্ধার করে। এরপর সম্রাট আকবরের সময় পনেরোশো ছিয়াত্তর সালে পশ্চিম বাংলা ও উত্তর বাংলার অনেকটা অংশ মোগলদের অধিকারে চলে আসে। বাংলার পূর্বাংশ এবং আজকের বাংলাদেশ অংশ সহজে মোগলরা দখল করতে পারেনি। বারো ভূঁইয়া নামে পরিচিত পূর্ব বাংলার জমিদাররা একযোগে মোগল আক্রমণ প্রতিহত করে। এখন এখানে জানার বিষয় কি জানো? এখানে জানার বিষয় হচ্ছে বারো ভূঁইয়াদের নেতা কে ছিল? বারো ভূঁইয়াদের নেতা ছিল হচ্ছে ঈসা খা। এই যে বারো ভূঁইয়াদের নেতা ঈসা খা ছিল, বারো ভূঁইয়াদের নেতা ঈসা খা, ঠিক আছে। আচ্ছা, বারো ভূঁইয়া নামে পরিচিত পূর্ব বাংলার জমিদাররা একযোগে মোগল আক্রমণ প্রতিহত করেন। আকবরের সেনাপতি, এই যে হুমায়ুনের ছেলে আকবর, আকবরের সেনাপতি মানসিংহ কয়েকবার চেষ্টা করেও বারো ভূঁইয়াদের নেতা ঈসা খাঁকে পরাজিত করতে পারে নাই। এখন এই মানসিংহ কে? মানসিংহ হচ্ছে আকবরের সেনাপতি। এটা এটা জানা লাগবে, এটা মুখস্থ রাখা লাগবে। হ্যাঁ, আকবরের সেনাপতি মানসিংহ, এগুলো এমসিকিউর পড়া, ঠিক আছে। এগুলো সৃজনশীল খুব কম আসবে, এই এইখান থেকে ওই পাশ থেকে আসতে পারে, আগের পৃষ্ঠাটা থেকে আসতে পারে, কিন্তু এই পৃষ্ঠা থেকে খুবই কম আসবে। এটা জানা লাগবে। আকবরের সেনাপতি মানসিংহ কয়েকবার চেষ্টা করেও বারো ভূঁইয়াদের নেতা ঈসা খাঁকে পরাজিত করতে পারেনি। সম্রাট জাহাঙ্গীরের আমল, এই আকবর, আকবরের পরে আসছে হচ্ছে জাহাঙ্গীর, বুঝছো? আকবর, আকবরের পরে আসছে জাহাঙ্গীর। আর বারো ভূঁইয়া, বারো ভূঁইয়াদের পরে আসছে হচ্ছে মুসা খা। বারো ভূঁইয়াদের ভিতরে নেতা ছিল হচ্ছে ঈসা খা। ঈসা খা এখানে লেখা লাগতো, সরি আমি ঈসা খা এখানে লিখতে ভুলে গেছি, এখানে তোমরা ঈসা খা লিখে নেবা। বারো ভূঁইয়াদের পরে ছিল হচ্ছে ঈসা খা, ঈসা খার পরে আসছে মুসাফা, মুসা খা। ঈসা খাকে এই আকবর, ঈসা খাকে এই আকবর তোমার হচ্ছে ইয়া করতে পারে নাই, পরাজিত করতে পারে নাই, আকবরের সেনাপতি মানসিংহ পরাজিত করতে পারে নাই। কিন্তু এই যে মুসা খাঁ, মুসা খাঁকে সম্রাট জাহাঙ্গীর আহ তোমার হচ্ছে পরাজিত করে ফেলে। সম্রাট জাহাঙ্গীরের আমলে ষোলোশো দশ সালে মোগল সুবেদার ইসলাম খান চিশতি চূড়ান্তভাবে বারো ভূঁইয়াদের পরাজিত করে ঢাকা অধিকার করেন। তাহলে এখানে আকবর, আকবরের সেনাপতি মানসিংহ, মানসিংহ বারো ভূঁইয়াদের নেতা ঈসা খাঁকে তোমার হচ্ছে পরাজিত করতে পারে না, কিন্তু জাহাঙ্গীর, জাহাঙ্গীরের সেনাপতি সুবেদার ইসলাম খান চিশতি, সুবেদার ইসলাম খান চিশতি চূড়ান্তভাবে এই মুসা খাঁকে, বারো ভূঁইয়াদের পরবর্তী নেতা ঈসা খাঁর পরের মুসা খাঁ, মুসা খাঁকে পরাজিত করে, পরাজিত করে বাংলা ও নিয়ে নেয়, বাংলা নিয়ে ঢাকা অধিকার করে ফেলে, ঢাকা নিয়ে নেয়। হ্যাঁ, এবং তৎকালীন দিল্লির সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে জাহাঙ্গীরনগর নামকরণ করেন। এভাবে বাংলায় মোঘল অধিকার সম্পন্ন হয়। এই মোঘল শাসন চলে আঠারো শতকের মাঝামাঝি পর্যন্ত। এই মোঘল শাসক শাসন চলে আঠারো শতকের মাঝামাঝি পর্যন্ত। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে, কোন যুদ্ধে? পলাশির যুদ্ধে আমরা আগে পড়ে আসছি। আবার আবার দেখো সতেরোশো সাতান্ন সাল লেখা আছে, নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে মোগল শাসন চূড়ান্তভাবে অবসান ঘটে। সেই সাথে বাংলার ক্ষমতা দখল করে ইংরেজ শক্তি। আর এভাবেই শুরু হয় ঔপনিবেশিক শক্তির শাসন। ওকে, তো এই আজকে আমরা এতটুকুই পড়বো। এখন বাকি আছে হচ্ছে কাজ দুইটা, কাজ দুইটা আমরা সলভ করবো এখন। কাজ দুইটা সলভ করলে আমরা আমরা আজকের ক্লাস এতটুকুই রাখবো। ওকে, কাজ নাম্বার এক, ঔপনিবেশিক শাসন বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। আর কাজ নাম্বার দুই হচ্ছে খ্রিস্টপূর্ব তৃতীয় শতক, মানে তৃতীয় শতক পরে, তৃতীয় শতকের পরে ঔপনিবেশিক যুগ পর্যন্ত বাংলার শাসকদের পর্যায়ক্রমিক তালিকা তৈরি করতে বলছে। ঠিক আছে, আর কাজ ওয়ানে সলভে আমরা যদি যাই, সতেরোশো সাতান্ন সালের পরে বাংলায় যে শাসন প্রতিষ্ঠিত হয় সাধারণত একে ঔপনিবেশিক শাসন বলা হয়। আর সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত ইংরেজ শাসন আমলকে ঔপনিবেশিক যুগ বলা হয়। এই এতটুকু কিন্তু আমরা পড়ে আসছি, বইয়ের প্রথমে একদম দাগানো ছিল, প্রথম পৃষ্ঠায় দাগানো ছিল, তাই না? হ্যাঁ, সাধারণত কোনো বিদেশি শক্তি কোনো দেশকে দখল করে শাসন প্রতিষ্ঠা করলেই তাকে ঔপনিবেশিক শাসন বলা হয় না। শুধুমাত্র বিদেশি শক্তি এসে যদি দখল করে, দখল করলেই তাকে ঔপনিবেশিক শাসন বলা হয় না, হয় না কিন্তু। হ্যাঁ, ঔপনিবেশিক শাসনের বৈশিষ্ট্য হচ্ছে দখলদাররা যারা এসে দখল করবে, দখলদার শক্তি চিরস্থায়ীভাবে শাসন প্রতিষ্ঠা করতে আসে না, চিরস্থায়ীভাবে শাসন প্রতিষ্ঠা করতে আসে না, আসে না। তারা জানে একদিন এ শাসনের পাট উঠিয়ে চলে যেতে হবে, তাদের ফিরে যেতে হবে নিজ দেশে। তবে যতদিন শাসক হিসেবে থাকবে ততদিন সেই দেশের ধন সম্পদ নিজ দেশে পাচার করবে এবং তারপর যখন তাদের শাসনের বিরুদ্ধে স্থানীয় মানুষ বিক্ষুব্ধ হয়ে উঠবে বা অন্য কোনো কারণে অন্যের দেশ শাসন করা আর সুবিধাজনক বলে মনে হবে না, তখন তারা ফিরে চলে যাবে নিজ দেশে। এভাবে অন্য কোনো দেশের উপর জুড়ে বসে থাকা বসাকে বলে দখলদার উপনিবেশ স্থাপন। আর এই উপনিবেশে প্রতিষ্ঠা করার শাসনকে বলা হয় ঔপনিবেশিক শাসন। তো আমরা এখানে কিন্তু সার্বিকভাবে কিছু নতুন কথা লেখা আছে। হ্যাঁ, এই এখান থেকে তোমরা একটু রিডিং পড়বা, কাজ যে কখনো মুখস্থ করতে হয় এমন না, জাস্ট রিডিং পড়তে হয় ধারণা নেওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা, কাজ নাম্বার দুই কি, খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে উপনিবেশ উপনিবেশিক যুগ পর্যন্ত বাংলার শাসকদের পর্যায়ক্রমিক তালিকা। এটা কিন্তু আমরা এই যে এখানে যে পড়ে আসছি যে তালিকাটা, এই যে এই তালিকা দিলেই এনাফ, জাস্ট এর সাথে হালকা কিছু যোগ করে দেওয়া লাগবে। হ্যাঁ, তোমরা এটা দিলেও দিতে পারো, এছাড়াও আমি গাইডে যেটা দেওয়া আছে আমি ওইটাই নিয়ে আসছি, তোমরা দেখো যে হচ্ছে ওইখানে যা লেখা ছিল ডিটেইলস ভাবে বইয়ের ওই দুই পৃষ্ঠাতে যা লেখা ছিল ওগুলাই গাইডে লিখে দিচ্ছে যে খ্রিস্টপূর্ব তিন শতকে বাংলার উত্তরাংশ দখল করে ভারতের মৌর্য সম্রাট মহামতি অশোক, মৌর্যদের পর ভারত ভারতে প্রতিষ্ঠিত হয় গুপ্ত সাম্রাজ্য। জাস্ট পয়েন্ট করে এগুলো লিখে দিচ্ছে। গুপ্তদের পতনের পর সাত শতক উত্তর বাংলার প্রথম বাঙালি সাধা স্বাধীন রাজ্য প্রতিষ্ঠিত হয় এবং শশাঙ্কের রাজত্ব চলে। শশাঙ্কের মৃত্যুর পর একশো বছর অরাজকতা চলে। এগুলো কিন্তু আমরা সব পড়ে আসছি। তারপর হচ্ছে আট শতকের মাঝপথে মাঝ পর্বে পাল রাজারা গোপাল পাল বংশ প্রতিষ্ঠা করে এবং এই রাজবংশ প্রায় চারশো বছর ধরে এই ভূখণ্ড শাসন করে। এগুলোই কিন্তু লেখা আছে এখানে। হ্যাঁ, তোমরা আমার মনে হয় সবচাইতে ভালো হয় এগুলো বই থেকে ওইখান থেকেই পড়া। আমি যেভাবে পড়তে বলে দিছি ওইভাবে ই করবা, সিরিয়াল করে তুলে নিবা, তুলে নিয়ে পড়বা। হ্যাঁ, এইখানে থেকে যা দেওয়া আছে তোমরা এগুলো পড়তে পারো, কিন্তু শুধু শুধু এগুলো মনে থাকবে না, এইভাবে বাইরে থেকে পড়ে মনে থাকবে না, কিন্তু বই থেকে যেটা পড়বা এটা মনে থাকবে, বই থেকে যেটা পড়বা ওইটা মনে থাকবে। এখানে সবগুলো লেখা আছে, তোমরা যদি তারপরে যদি দেখতে চাও দেখে নিও। হ্যাঁ, আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি। ওকে, তোমাদের জন্য এই নামগুলো মনে রাখার টেকনিক কি জানো? এই যে আমি এখানে যে এইভাবে লিখে দিয়েছি, সরি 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 কোথায় ছিল, হ্যাঁ, তোমাদের জন্য আমি যে এইভাবে যে লিখে দিয়েছি, তোমরা এগুলোকে নিজেরা খাতায় তুলে নিবা, তুলে কিংবা প্যাডের একটা পৃষ্ঠায় লিখে নিবা, লিখে তোমাদের টেবিলে কোনো এক সাইডে লাগিয়ে নিবা। হ্যাঁ, লাগিয়ে ধরো যে হচ্ছে এমনভাবে লাগাবা যেন পড়তে বসতে সবসময় চোখের সামনে পড়ে। হ্যাঁ, ধরো যে তুমি শশাঙ্ক নামটা পড়লা, তখন শশাঙ্ক নামটা পড়ার পরে তুমি মনে করার ট্রাই করবা যে এই নামের কি কি ছিল এখানে। যেমন ছিল ও শশাঙ্ক ছিল হচ্ছে তোমার প্রথম বাঙালি শাসক, আবার ছিল কি সে কোন শতকে, যত সম্ভব সপ্তম শতকে সে শাসন করা শুরু করেছিল, তাই না? এরকম যদি মনে করতে থাকো, আবার যদি এটা মনে করতে থাকো যে সর্বপ্রথম ছিল মৌর্য, মৌর্যর পরে ছিল গুপ্ত, গুপ্তর পরে ছিল শশাঙ্ক, এভাবে যদি মনে করতে থাকো তাহলে দেখো আস্তে আস্তে এমনি মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে তোমাদের জন্য ট্রিক্সটা কি, তোমরা হচ্ছে এইভাবে লিখে নিবা, সিরিয়ালটাকে লিখে নিবা, লিখে নিয়ে প্রত্যেকটার ক্ষেত্রে কে কোন শতকে রাজা হয়েছিল, হ্যাঁ, আবার হচ্ছে কার মাধ্যমে পরাজয় হয়েছে, হ্যাঁ, এগুলো একটু মনে করার ট্রাই করবা। এই নামগুলো দেখবা আর মনে করার ট্রাই করবা। যখনই দেখবা যে পারতেছো না, আবার কি করবা, আবার বইতে চলে যাবা, বই থেকে একটু আবার দেখে নিবা। এভাবে হয়তোবা ধরো শশাঙ্ক সম্পর্কে তুমি একদিন দেখলা, এরপরে সর্বনিম্ন গেলে এক মাস মনে থাকবে এভাবে পড়ার পরে, তাই না? ওকে, তো এই ছিল আমাদের ফার্স্ট ক্লাস। ফার্স্ট ক্লাস কেমন ফার্স্ট ক্লাস কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা, এতে করে আমরা আরও অনুপ্রেরণা পাবো। তোমাদের এই এক একটা ক্লাস নিতে আমাদের আমার বিশেষ করে আমি তো সবকিছু করি, তো আমার এগুলো করতে অনেক কষ্ট হয়, মোটামুটি অনেক টাইম যায়। তোমরা যদি একটু যদি উৎসাহ না দাও তাহলে আমার আর কি এই লাইনে টিকে থাকা খুবই টাফ হয়ে যাবে। তো আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। আমি ইজিতে পড়ানোর ট্রাই করছি। আর কালারের বিষয়টা হয়েছে হচ্ছে আমি আরেকটা কালার ইউজ করছিলাম এইটা, তো এই কালার আর এই কালার এই দুইটা সমমানের, হ্যাঁ হালকা করে মুখস্থ করে নিবা। কিন্তু আরেকটা দিছিলাম হচ্ছে লাল আর গোলাপি, তাই না? লাল আর গোলাপি দুইটাই ইম্পর্টেন্ট, সেম ইম্পর্টেন্ট। ওকে, এভাবে দাগিয়ে দাগিয়ে নিবা। তোমাদের বইতে হয়তোবা এখনো বই দেয় নাই, এটা জানুয়ারি মাস চলতেছে, ফেব্রুয়ারির দিকে মনে হয় দিবে, অনেক জায়গায় এখনো বই দেয় নাই। তো এটা তোমরা এভাবে বইতে এভাবে দাগিয়ে দাগিয়ে নিবা। আর এগুলো পড়ার সিস্টেমটা কি, সকালবেলা পড়লা ধরো আজকে, আবার কালকে পড়বা। ওকে, দুই তিন দিন টানা যদি রিডিং পড়ো তখন এমনি ইজি লাগবে। ওকে, তো আজকের মতো এখানে রাখতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।